গাইস দেখছেন আপনারা অসংখ্য অসংখ্য সবুজ সবুজ মানে সবই হলো কচু গাছ গাছ কচু শাক গাছ, যা আমরা ঢাকাতে অনেকেই কিনে খেই কিনে খাই। অথচ আমার বাড়ির পিছনে ঠিক এরকমই হাজার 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 কচু শাক গাছ এভাবেই দাঁড়িয়ে আছে আপন মনে। আমরা এখান থেকে ভুলও এগুলা খাই না, ছিঁড়েও না। আমরা মনে করি এই কচুগুলা খুবই নোংরা পানিতে হয়েছে, তাই এটা আমরা অ্যাভয়েড করি। কিন্তু ঢাকা শহরে যখন আসে তখন এটা কোন পানিতে হয়েছে, কেন কিভাবে হয়েছে তা আমরা বিবেচনা করি না। অনেক সময় মন চায় তখন কিনে খেতে হয়। এই যে ছোট ছোট কচুগুলোও কিনে খাই অনেক দাম দিয়ে। আর এই যে বড় সাইজের যে কচুটা দেখছেন, এটা এটা কিনে খেতে হয় সত্তর টাকা থেকে ষাট টাকা, ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত। কি বলেন গাইস, দেখছেন তো সবই কচু শাক গাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়েন এবং শেয়ার করে দেন, যেন আরও মানুষ দেখার সুযোগ পায়।